কোরআনুল কারীম দিয়ে যদি বাংলার জমানে চোরের বিচার করা হতো, বাংলার জমানে আজকে একটা চোরকেও খুঁজে পাওয়া যেত না। কথা বলা ঠিক কিনা মুসলমান? এর জন্যই কোরআনুল কারীম দিয়ে যদি আপনার পরিবার চালানো হয়, পরিবারের মধ্যে কোন আজকে এই জামানের মধ্যে বেপর্দা বিবাহ পর নারী খুঁজে পাওয়া যাবে না। এই কোরআন দিয়ে যদি বাংলার জমানে সমাজ নিয়ন্ত্রণ করা হয়, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর জেনাখোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি বাংলার জমিন থেকে আজকে বাইতুল মুকাররমের সামনে যদি আজকে কোরআন দিয়ে বিচার করে চোরের বিচার করা হতো, আর একটা চোরকে ধরে যদি হাত কেটে দেওয়া হতো, বাংলার জমিনে লক্ষ লক্ষ billion billion trillion trillion টাকা মেরে লন্ডন আমেরিকায় চোরের বাচ্চারা বাড়ি বানাতে পারতো? পারতো? এটা আসতে বলেন, পারতো না। এর জন্য দেখবেন মাশাআল্লাহ আমরা জানি যে একটা বোমারে আমরা খেদায় দিছি, কথা হয় না, একটা বেটার বড় খেদায় দিছি, বেটার বড় স্বভাব খারাপ ছিল মাশাআল্লাহ। মাশাআল্লাহ রান্না করতে যায়, ওই চাউল যখন পাতিলে দিত ভাত রান্না করার জন্য, ওই চালটা এক মুঠ নিয়ে চাবা চাবা খাইতো, কথা হয় না, চাউল ডালি চাবা চাবা খাইতো। বাপ বললো যে বেটার এর তো স্বভাব ভালো না, এর তালাক দিয়ে দাও। কি দিয়ে দাও? তালাক দিয়ে দাও। মাশাআল্লাহ আর একটা নিয়ে করা লিয়ে আইলো, বুঝলেন? আর একটা নিয়ে করাই নিয়ে আসার পরে মাশাআল্লাহ ওর স্বভাব মাশাআল্লাহ আর একটু ভালো, ও চাউল ধুইতে যায় সেটি মাশাআল্লাহ চাল গালের মধ্যে দিয়ে চাবা খায়, ও গিলেই খায়। কথা হয় না, কথা হয় না। এখন বাংলাদেশের অবস্থা এরকম হয়েছে, বুঝলেন? বোঝানোর আর বেশি দরকার নাই, একটু হলে বুঝে নেবেন জেলাও হই কত, কথা বুঝতে পারছেন? এর জন্য ভাইয়ের আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন দিয়ে যদি তোমার সমাজ নিয়ন্ত্রণ করো, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর পাওয়া যাবে না। এখন আমার একটা প্রশ্ন দেখেন তো, যে আপনাদের গ্রামে কি সুদখোর আছে? হ্যাঁ, সুদখোর আছে? কথা বলেন, সুদখোর আছে। এই সুদের বিচার যদি কোরআন দিয়ে বাংলার জমিনে করা হতো, তাহলে মানুষগুলো তাকে কতল করে ফেলতো, হত্যা করে ফেলতো। কেননা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তিটা পৃথিবীর মধ্যে সুদ খায় তার 70টা গুনাহ, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো তার আপন মায়ের সঙ্গে জেনা করা। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন যদি কোনো মানুষ যদি সুদ খায়, যদি কোনো মানুষ যদি আজকে মায়ের সঙ্গে জেনা করে, তাহলে কি তাকে আস্থা রাখবে গ্রামে? হ্যাঁ, গ্রামে তাকে বাঁচিয়ে রাখবে না। অথচ আমরা জানি যে রসুলের কথা এটা কখনো মিথ্যা নয়, যে সুদ খায় তার আজকে জামানের মধ্যে আজকে মায়ের সঙ্গে জেরা করা হলো। তারপরেও আমরা দেখি যে মাশাআল্লাহ কিছু কিছু স্টার স্টার পাবলিক গুলি আছে, নামই হয়ে গেছে উপাধি দিয়ে সুদে কালু সুদে পান্টু। মানে আপনাদের এই গ্রামে এরকম নামের উপাধি কেউ নাই? আছে আছে, কথা হয় না। এদের যদি বিচার করা হতো, তাহলে এই কোরআন দিয়ে বিচার করা হতো, কোরআনের আইন যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এই সুদখোর ঘুষখোরকে আর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি বাংলার জমিনে চোরের বিচার করা হয়, বাংলার জমিনে কোনো চোরকেও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এর জন্য ভাইয়েরা আমার, আমাদেরকে কোরআন মানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের সঙ্গে আমাদেরকে সময় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? সব বসে রয়েছে দাদারা, আর সব রয়েছে মাশাআল্লাহ ফ্রি ফায়ার পাবজি লয়ে, বুঝলেন?
আপনাদের দিকে তো মাশাআল্লাহ দোকানের মানে দোকানে মোড়ে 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 ব্যারিকেড, আর ব্যারিকেডের পাশে দোকান, দোকানের পাশে মাশাআল্লাহ রহিম রুব্বানের গান চলতেছে, বুঝলেন? কথা কয় না, কথা কয় না। মানে যুবকরা এখন বর্তমানে ক্যারাম বোর্ড এগুলো আছে আপনাদের গ্রামে না আছেন নাই ভাই? দেখবেন যে কোরআনের মাহফিল একদিকে চলে, আর একদিকে কিছু বকাটেরা ওরা গিয়ে ক্যারাম বোর্ড খেলে, ওই ছবি দেখে ইত্যাদি ইত্যাদি অশ্লীল কাজ করে। এরকম গ্রামের মধ্যে অনেক যুবকরা আছে না রে? কথা বলেন তো। এরা মনে হয় মরবে না, এরা কি মরবে? আমি গত কয়েকদিন আগে এই যে আপনাদের কাশীনাথপুরের ভিতরে একটা মাহফিল করলাম, সেটা একটা হুজুরের রেফারেন্সে ছিল, সেখানে গিয়েছিলাম। তো ফেসবুক চালু করে দেখলাম যে আপনাদের এই কাশীনাথপুরের রোড অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন যুবক। ও কি জানতো যে আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাব? জানতেন? গত কয়েকদিন আগে আবার আমি মাহফিল করে বাসার দিকে যাচ্ছি, আতাইকুলা দেখি যে অনেক মানুষের সমাগম। ড্রাইভারকে বললাম ঠেকান দেখি, আমার এই ড্রাইভারকে। তখন বলতেছে যে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে তিনটা যুবক শেষ। কয়টা? তিনটা। এখানে আমরা যারা আছি কোন অবস্থায় কখন কে চলে যাব কোনো গ্যারান্টি, কোনো গ্যারান্টি আছে? তাহলে দুনিয়ার থেকে আমাদের কিছু নসিহা গ্রহণ করার দরকার আছে না নাই? আছে না নাই? কথা বলেন। কিছু নসিহা গ্রহণ করতে হবে। আজকে ওলামায়ে কেরামরা কোরআনের কথা বলে, মসজিদ মাদ্রাসার ইন্তেজামিয়া কমিটিরা মাহফিলটার ইন্তজাম করে, অথচ আমাদের কপালটা ফাটা কপাল, আমরা কোরআনের মাহফিল তালাশ করে আর আসতে চাই না। কথা বলেন ঠিক কিনা? যেখানে ভাইরাল যুক্ত বক্তা আসে, লিপস্টিক মার্কা বক্তা, ওই মেকআপ বক্তা, বুঝলেন, ওইগুলো দেখার লেগে যুবক ছেলেপেলেরা মাসাল ওরা যে প্রেমের টিপস পায়। কথা হয় না, কথা হয় না। কেবা করি টাঙ্কি মারা লাগবে, কেবা করি প্রেম করা লাগবে, কিছু কিছু বক্তা এটা স্টেজে এসে বলে যায়, কথা হয় না। এই জন্য যুবকরা এসে মার্শাল্লাহ ওরে বাহবা দেয়, বাহবা দই আর মার মার্শাল্লাহ, ওই লোকের অভাব নাই। দেখবেন দ্বিতীয় বক্তা যারা রাখে, ওই বক্তাটা যদি বাইরে থেকে নিয়ে আসে তারে দেয় মাত্র 10,000 টাকা, বুঝলেন? আর জেডডিতে মার্শাল্লাহ ভাইরাল যুক্ত বক্তারে লয় এসে 80,000 টাকা লয়, বুঝলেন? আছে না নাই? কথা বলেন। 80,000 টাকা নেয়, ঘড়ি এরকম করে বারে বারে দেখে কখন 35 মিনিট হবে, মানে 35 মিনিট শেষ করবে, এরকম বক্তা আছে না নাই? কথা বলেন তো। বর্তমান ভাইরাল বক্তা যারা কন্ট্যাক্ট করে টাকা নিয়ে আসে, প্রথমে দেখবেন এদেরকে দেখার জন্য মানুষগুলো একদম গ্রামের মধ্যে মানে মনে হয়েছে কি হয়ে গেল গা। 10 মিনিট 15 মিনিট পরে যাওয়ার পরে মার্শাল এখন দেখ মাইকালা বসে রয়েছে। কথা কয় না, কথা কয় না। আপনাদের দিকে খবর নিয়েছে, আমি এদিকে ওই যে কি বলে হুজুর আমি কোনের কথা বললাম, এদিকে আমি প্রোগ্রাম করেছি গত কয়েকদিন আগে একটা, ওখানে ভাইরাল বক্তা আসছিল, লোক ধরে রাখতে পারে নাই, চলে গিয়েছেন লোকজন। তবে সেদিকে আর যেতে যাচ্ছি না। আমরা আজকে আর একটা জিনিস আমরা গ্রামের মধ্যে প্রচলন হয়ে গেছে, যেখানে তাবারকাল্লাহ আছে সেখানে কিছু লোক শেষ পর্যন্ত থাকে, বুঝলেন, তাবারক খাওয়ার জন্য। আর আপনার এই মাদ্রাসায় তো তাবারকের ব্যবস্থা নেই, আপনারা কি তাবারক খাওয়ার জন্য আসছেন না কোরআন শোনার জন্য আসছেন ভাই? ইমানের পরীক্ষা হয়ে যাবে নি, বুঝলেন? আমি দেখবো যে কয়জন বসে থাকে আর কয়জন চলে যায়।
আমি দেখে নিচ্ছি না ইনশাআল্লাহ, আমি তার এখান থেকে চলে যাচ্ছি না নাকি ইনশাআল্লাহ। আসলে বেশি কষ্ট আপনাদেরকে দিব না, যেটা আমরা এখানে বসেছি দুটি কোরআন সুন্নাহর কথা শোনার জন্য। আল্লাহ যেন বলার তৌফিক দান করে, আপনাদেরকে শোনার তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার প্রশ্ন হলো, আমি শুরুতেই কোরআনের কথার শুরুতেই আপনাদেরকে কিছু প্রশ্ন করতে চাই। আবার এখানে যারা বসেছে আমরা খুশি না বেজার? খুশি হলে শুকর সুজুদ আদায় করবেন কার? এখন একটা প্রশ্ন হলো, যদি পৃথিবীর মধ্যে কোনো নেতার যদি আপনি গোলামি করেন, নেতার যদি প্রশংসা করেন, তাহলে আপনার কি কোনো লাভ আছে? আপনার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। কিন্তু পৃথিবীর মধ্যে কেবলমাত্র আল্লাহ তাআলা বললেন, যদি কোনো মানুষ যদি আমি আল্লাহ শুকর সুজুদ আদায় করে, আমি আল্লাহ তাআলা বললাম ওই বান্দাটাই লাভবান হয়ে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে শুকরিয়া আদায় করবেন কার? আল্লাহ। আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে এটা বলে দিয়েছে। এই জন্য আমরা সকলেই সমস্বরে এক জবানে এক বাক্যে বলি আলহামদুলিল্লাহ। নবীর প্রতি দরুদ সালাম পাঠ করছি, যিনি আমাদের জন্য শাফায়াত কারী আকিদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আবার আজকে এই যে একটা সুন্দর পরিবেশে আমরা বসেছি, এই মাঠটা গতকালকে কোনো দাম ছিল? দাম ছিল? গতকালকে এই মাঠটার কোনো দাম ছিল না। আজকে এটার দাম কত হয়েছে? আজকে এই জান্নাত, এই জায়গায় যারা এসে বসবে, যত সময় বসে থাকবে তত সময় রহমতের ফেরেশতারা তার জন্য দোয়া করতেই থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। যত সময় এই রসুলের জান্নাতের বাগান, আল্লাহ রসুল বলছেন যেখানে কোরআন সুন্নাহর কথা হয় সেটা হলো রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগান। জোরে বলি সুবহানাল্লাহ। আর এই জান্নাতের বাগানে বসে যদি কোনো মানুষ কিছু নসিহত গ্রহণ করে, এই দুনিয়ার জান্নাত 12টার পরে থাকবে না, এই দুনিয়ার জান্নাত 12টার পরে থাকবে না, ক্ষণস্থায়ী জান্নাতের বাগান ভেঙে যাবে। কিন্তু যদি কোনো মানুষ সত্যকারের জান্নাত আদবদি পৌঁছায় যেতে চায়, তাহলে তাকে এই যাবের মধ্যে কোরআন থেকে কিছু নসিহত গ্রহণ করতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। কি নসিহত গ্রহণ করবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাযা বায়ানুন লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুন লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, বান্দা বান্দি শোনো না, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তাআলা কেবলমাত্র একটি ঐশী বাণী দিয়েছি, ঐশী বাণীটির নাম হলো কোরআনুল কারীম। নাম কি কথা বলেন? ঐশী বাণীটির নাম হলো কোরআনুল কারীম। আল্লাহ তাআলা কেন আমার আপনাদের জন্য এই কোরআনুল কারীমটা নাযিল করে দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা বান্দিরা নে, এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা তোদের জন্য বক্তব্য করে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিলাম। মানে কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা মানব জাতি তোমাদের জন্য গাইডলাইন হিসেবে পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিলাম। যদি কোনো মানুষ জীবন পরিচালনা করার জন্য এই কোরআনুল কারীমটা যদি আজকে গাইডলাইন হিসেবে যদি জীবন পরিচালনা করো, কোরআনুল কারীমটা যদি সামনে রেখে পথ পরিচালনা করো, দুনিয়ার জান্নাত থেকে তোমাকে সত্যকারের জান্নাত অবধি কোরআনুল কারীম পৌঁছায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ।
তাহলে এই কোরআন মানার দরকার আছে না নাই? আর একটু জোরে বলুন, আছে না নাই? এখন আমি যদি বলি যে বাবাজি, পৃথিবীর মধ্যে এখন বলেন তো দেখি সবচেয়ে সহজ কিতাবের নাম কি? অনেকেই বললো না, বুঝলেন? মানে তার মানে কিছু কিছু মানুষ জানে যে সবচেয়ে সহজ কিতাব হলো কোরআন। সবচেয়ে সহজ কিতাবের নাম কি? কোরআন। এখন আমি যদি প্রশ্ন করি যে বাবাজি, আমরা যেহেতু সহজ কিতাবের নাম হলো কোরআন, আমরা কয়জন পড়তে পারি, একটু হাতটা তোলা যাবে? এখন দেখবেন যে অনেক মানুষ এখান থেকে মানে 5%-এর মাত্র 1% হাত তুলতে পারবে কি কনফিউজ, কথা বলেন ঠিক কিনা? 1% হাত তুলতে পারবে কি সেটা সন্দেহ। অথচ আমরা কোরআন ধরতে জানি না, কোরআন পড়তে জানি না, অথচ মাদ্রাসা শাখে কিছু মানুষ মাশাআল্লাহ ও চিন্তা করে মাদ্রাসা বন্ধ হয় না কেন? কথা কয় না, কথা কয় না। মাদ্রাসা গ্রামের মধ্যে থাকলে যে কতটা লাভবান হচ্ছেন এটা যারা মরে গিয়েছেন তারা জানে। কথা কয় না, কথা কয় না। যারা মৃত্যুবরণ করেছে তারা জানে গ্রামের মধ্যে একটা মাদ্রাসার কতটা দাম। এই কোরআন হাফিজরা, তলবে ইলমেরা যখন কোরআন তেলাওয়াত করে রাস্তা দিয়ে কবরের পাশ দিয়ে হেঁটে যায়, ওদের ওসিলায় কবরে আযাব আল্লাহ মাফ করে দেন। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো কোরআন পড়তে জানি না, আমি আপনি কোরআন ধরতে জানি না, পড়তে জানি না। জীবনে বিড়ি সিগারেট খাইতে খাইতে সময় পার করে দিলাম, কোরআন পড়বো কখন? এখন বর্তমান সময়ে দেখেন, আমার দাদা ভাইদেরকে কথাগুলো বলছি, এখন বর্তমান সময়ে দেখবেন আমি ডিজিটাল ওয়াজ করি, একটু মানে সময় তাল মিলাই ওয়াজ করি। এখন দেখবেন আমার যুবক ভাইয়েরা এদেরকে গলায় মানে ছুরি মারলে ভরে কোরআন পড়তে পারবে না, কথা কয় না কে? কিন্তু ফ্রি ফায়ার, পাবজি 50-60 লেভেল কেবা করে পার করা যায়, এটি মার্শাল্লাহ খুব মেহনত চলে। কথা কয় না, কথা কয় না। ফ্রি ফায়ার, পাবজি, ওই মার্শাল্লাহ যে সমস্ত অশ্লীল গেমস গুলো আছে দাদু ভাই, দেখবেন আমাদের সমাজের মধ্যে অনেক যুবকরা আজকে এই অশ্লীল বেহায়াপনার মধ্যে আজকে ডুবে আছে। কেননা মোড়ে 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 সব জায়গায় আজকে ওয়াইফাই শরীফ আছে না নাই? যুবকরা আসতেছে, কাছে হুজুর তো সত্যি কথা কইতেছে, বুঝলেন? মোড়ে মোড়ে ওয়াইফাই শরীফ আছে। ও যখন গেমস খেলার নেশায় পড়ে যায় দাদা ভাই, বুঝলেন, ও বাপ ডাকলে শুনবে না, মা ডাকলে শুনবে না, কেউ সালাম দিলেও শুনবে না। বর্তমানে এমন নেশা এটার মধ্যে। আমি যুবকদেরকে বলছি, যুবক ভাইরা আবার তোমরা যারা ফ্রি ফায়ার, পাবজি গেমস খেলে খেলে সময়টার অপচয় করে দিচ্ছ, এই সময়টা তুমি কোরআনের জন্য যদি ব্যয় করো, আল্লাহ আল্লাহর কসম করে বলি, এই সময়টা কোরআনের পেছনে তুমি খাটাইলে তোমাকে আল্লাহ তাআলা জান্নাতের উচ্চ মাকাম পর্যন্ত পৌঁছায় দিবে। জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু যুবকরা এটা করছে না, যুবকরা এটা করছে না। এই জন্য পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ কিতাবের নাম কি? কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
ولقد يسرنا القرآن للذكر فهل من মুদ্দাকির। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দি শোনো, পৃথিবীর মধ্যে কেবলমাত্র আমি আল্লাহ তাআলা এক ঐশী বাণী দিয়ে দিলাম পৃথিবীর মধ্যে। আজ পৃথিবীর মধ্যে অনেক কিতাব আছে, অনেক হিন্দুদের বাইবেল বড়, গীতা বড়, রামায়ণ বড়, আজকে ফার্সি উর্দু বড়, আজ ইংরেজি বড়, সব সাবজেক্টের মধ্যে আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে একটা সহজ কিতাব দিয়ে দিলাম। এই কিতাবটার নাম হলো কোরআনুল কারীম। জোরে বলি সুবহানাল্লাহ। কেন আল্লাহ কোরআন সহজ করে দিলেন? আল্লাহর গোলাম আল্লাহ তাআলা বললেন, বান্দা বান্দি শোনো, এই কোরআন সহজ করে দেওয়ার একটাই উদ্দেশ্য আমার। আল্লাহ বললেন যাতে মানুষগুলো এই কোরআনুল কারীম থেকে কিছু উপদেশ গ্রহণ করতে পারে, আর উপদেশ গ্রহণ করে যাতে জান্নাত অবধি পৌঁছে যেতে পারে। এর জন্য আমি আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে কোরআনটারে সহজ বানিয়ে দিয়েছি। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআন আল্লাহ সহজ বানালেন মানব জাতি যাতে কোরআন থেকে কিছু উপদেশ গ্রহণ করে, যাতে মানুষ জান্নাতে যেতে পারে, এই জন্য কোরআন সহজ করে দিয়েছেন। এখন আবার একটা প্রশ্ন দেখেন, পৃথিবীর মধ্যে যত হিন্দুদের কিতাবাদি আছে, এর কি একটা হাফেজ দেখাতে পারবেন? দেখাতে পারবে না। কিন্তু কোরআন সহজ, এটাতেই প্রমাণ হয়ে যায় যে কত লক্ষ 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 হাফেজ বাংলার জমিনে আছে। সুবহানাল্লাহ বলেন না। এখান থেকে তো হাফেজ হবে নাকি? আবার এই যে নগরবাড়ি, আবার হুজুরের মাদ্রাসায় মানে শত শত ছাত্র, এখান থেকে হাফেজ হবে। তাহলে এই আল্লাহ তাআলা বললেন, কোরআন যদি কোনোবার যদি সামনে রেখে জীবন পরিচালনা করে, এই কোরআন মানব জাতিকে জান্নাত আদব দিয়ে পৌঁছায় দেবে, এতে কোনো সন্দেহ নাই। এখন একটা এক্সাম্পল নিয়ে যান, কোরআন দিয়ে যদি আপনার যদি কোরআন মেনে যদি আপনার পরিবার চালান, তাহলে পরিবারের মধ্যে কি কোনো বিপদ বিবাহ কোনো নারী খুঁজে পাওয়া যাবে? কোরআন দিয়ে যদি আপনি সমাজ পরিচালনা করেন, এই সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর জেনাখোর খুঁজে পাওয়া যাবে? কথা বলেন না কেন? কোরআনুল কারীম দিয়ে যদি বাংলার জমানে চোরের বিচার করা হতো, বাংলার জমানে আজকে একটা চোরকেও খুঁজে পাওয়া যেত না। কথা বলা ঠিক কিনা মুসলমান? এর জন্যই কোরআনুল কারীম দিয়ে যদি আপনার পরিবার চালানো হয়, পরিবারের মধ্যে কোন আজকে এই জামানের মধ্যে বেপর্দা বিবাহ নারী খুঁজে পাওয়া যাবে না। এই কোরআন দিয়ে যদি বাংলার জমানে সমাজ নিয়ন্ত্রণ করা হয়, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর জেনাখোর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি বাংলার জমিন থেকে আজকে বাইতুল মুকাররমের সামনে যদি আজকে কোরআন দিয়ে বিচার করে চোরের বিচার করা হতো, আর একটা চোরকে ধরে যদি হাত কেটে দেওয়া হতো, বাংলার জমিনে লক্ষ লক্ষ বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকা মেরে লন্ডন আমেরিকায় চোরের বাচ্চারা বাড়ি বানাতে পারতো? পারতো? এটা আসতে বলেন, পারতো না। এর জন্য দেখবেন মাশাআল্লাহ আমরা জানি যে একটা বোমারে আমরা খেদায় দিছি, কথা হয় না। একটা বেটার বড় খেদায় দিছি, বেটার বড় স্বভাব খারাপ ছিল মাশাআল্লাহ। মাশাআল্লাহ রান্না করতে যায়, ওই চাউল যখন পাতিলে দিত ভাত রান্না করার জন্য, ওই চালটা এক মুঠ নিয়ে চাবা চাবা খাইতো, কথা হয় না। চাউল ডালি চাবা চাবা খাইতো। বাপ বললো যে বেটার এর তো স্বভাব ভালো না, এর তালাক দিয়ে দাও। কি দিয়ে দাও? তালাক দিয়ে দাও। মাশাআল্লাহ আর একটা নিয়ে করা লিয়ে আইলো, বুঝলেন? আর একটা নিয়ে করাই নিয়ে আসার পরে মাশাআল্লাহ ওর স্বভাব মাশাআল্লাহ আর একটু ভালো। ও চাউল ধুইতে যায়, সে মাশাআল্লাহ চাল গালের মধ্যে দিয়ে চাবা খায়, ও গিলেই খায়।
কথা হয় না, কথা হয় না। এখন বাংলাদেশের অবস্থা এরকম হয়েছে, বুঝছেন? বোঝানোর আর বেশি দরকার নাই, একটু হলে বুঝে নেবেন জেলাও হই কত। কথা বুঝতে পারছেন? এর জন্য ভাইয়ের আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন দিয়ে যদি তোমার সমাজ নিয়ন্ত্রণ করো, সমাজের মধ্যে কোনো সুদখোর ঘুষখোর পাওয়া যাবে না। এখন আমার একটা প্রশ্ন, দেখেন তো যে আপনাদের গ্রামে কি সুদখোর আছে? হ্যাঁ, সুদখোর আছে? কথা বলেন, সুদখোর আছে। এই সুদের বিচার যদি কোরআন দিয়ে বাংলার জমিনে করা হতো, তাহলে মানুষগুলো তাকে কতল করে ফেলতো, হত্যা করে ফেলতো। কেননা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে ব্যক্তিটা পৃথিবীর মধ্যে সুদ খায় তার 70টা গুনাহ, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো তার আপন মায়ের সঙ্গে জেনা করা। জোরে বলি নাউজুবিল্লাহ। এখন যদি কোনো মানুষ যদি সুদ খায়, যদি কোনো মানুষ যদি আজকে মায়ের সঙ্গে জেনা করে, তাহলে কি তাকে আস্থা রাখবে গ্রামে? হ্যাঁ, গ্রামে তাকে বাঁচিয়ে রাখবে না। অথচ আমরা জানি যে রসুলের কথা এটা কখনো মিথ্যা নয়। যে সুদ খায় তার আজকে জামার মধ্যে আজকে মায়ের সঙ্গে জেরা করা হলো। তারপরেও আমরা দেখি যে মাশাআল্লাহ কিছু কিছু স্টার স্টার পাবলিক গুলি আছে, নামই হয়ে গেছে উপাধি দিয়েছে সুদে কালু, সুদে পান্টু। মানে আপনাদের এই গ্রামে এরকম নামের উপাধি কেউ নাই? আছে আছে, কথা হয় না। এদের যদি বিচার করা হতো, তাহলে এই কোরআন দিয়ে বিচার করা হতো, কোরআনের আইন যদি বাংলার জমিনে বাস্তবায়ন হয়ে যায়, তাহলে এই সুদখোর ঘুষখোরকে আর খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি বাংলার জমিনে চোরের বিচার করা হয়, বাংলার জমিনে কোনো চোরকেও খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এর জন্য ভাইয়েরা আমার, আমাদেরকে কোরআন মানতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনের সঙ্গে আমাদেরকে সময় দিতে হবে। কথা বলেন ঠিক কিনা?